হ্যাঁ, আমি কাছে নিয়েছিলাম তো।
কি হয়েছে বলুন?
হ্যাঁ, হট করে গাছটা পড়ে গেছে, আমরা বুঝতে পারিনি। জিলাপি নেবো বলে আমরা এখানে দাঁড়িয়েছিলাম।
গাছটা দেখলাম আস্তে আস্তে ভেঙে পড়ছে, দিয়ে আমার দোকানের উপর দিয়ে একদম পড়ছে গাছটা। আমি যে পালাবো, আমার রাস্তা নেই পালানোর কোনো।
আমরা তো চেয়ারে শুয়ে পড়েছি।
নবদ্বীপ ব্যাদড়াপাড়া রেল গুমটিতে জিলেপির দোকানে আচমকা ভেঙে পড়ল কৃষ্ণচূড়া গাছ, আহত দুইজন। ঘটনাটি ঘটেছে শনিবার রাত 9টা নাগাদ। স্থানীয় সূত্রে জানতে পারা যায় যে নবদ্বীপ ব্যাদড়াপাড়া রেল গুমটিতে এক প্রাচীন কৃষ্ণচূড়া গাছ হঠাৎ শনিবার রাতে আচমকা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। গাছের নিচে ছিল জিলিপির দোকান। দোকানের মালিক দিলীপ সাহা তার বড় ছেলে প্রবীর ও ছোট ছেলে বিশ্বজিৎকে নিয়ে তখন দোকানেই ছিলেন ও জিলাপি ভাজছিলেন। হঠাৎ গাছ ভেঙে পড়ে তাদের দোকানের ওপর। দোকান পুরো গুঁড়িয়ে যায়, গরম তেল ছিটকে পড়ে চারিদিকে। এর পাশাপাশি গাছের তলায় দাঁড়িয়ে থাকা জিলাপি নিতে আসা জয়ন্ত দেবনাথ গাছের তলায় চাপা পড়ে যান। পরে তিনি কোনো মতে হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসেন। জয়ন্তবাবুর মাথায় ও পিঠে চোট লেগেছে। জয়ন্তবাবু জানিয়েছেন যে আরেকজন ব্যক্তি আহত হয়েছেন, তাকে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিন ঘটনায় জেরে আতঙ্কিত হয়ে পড়েন গাছের উল্টো দিকের দোকানদাররা এবং গাছের বড় বড় ডাল ভেঙে শ্রীরামপুর যাওয়ার রাস্তার ওপর পড়াতে সাময়িকভাবে যান চলাচল বন্ধ হয়ে যায়। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে নবদ্বীপ থানার পুলিশ, বিদ্যুৎ দফতরের কর্মীরা। দেখা যায় স্থানীয় যুবকেরা উদ্যোগ নিয়ে পরিশ্রম করে ভেঙে পড়া গাছের ডাল দ্রুত কেটে প্রায় ঘণ্টাখানেকের মধ্যে রাস্তা খালি করে দেয়। শুরু হয় যান চলাচল। কিন্তু কেন এই দুর্ঘটনা? স্থানীয়রা মনে করছেন যে ভারী বৃষ্টির জন্য গাছের গোড়া নরম হয়ে যাওয়াতে হঠাৎ এই বিপত্তি।
কি ঘটেছে?
হ্যাঁ, আমি কাছে নিয়েছিলাম তো।
কি হয়েছে বলুন?
হ্যাঁ, হট করে গাছটা পড়ে গেছে, আমরা বুঝতে পারিনি। জিলাপি নেবো বলে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। জিলাপি নেবো দাঁড়িয়ে গেছি, হট করে পড়ে চাপা পড়ে আমরা চাপা খেয়ে গেছি। দিয়ে হামাগুড়ি দিয়ে কোনো কোনো কষ্টে আমরা বেরিয়েছি। তাতে আমার মাথায় আঘাত হয়েছে, এই যে পিঠে আঘাত হয়েছে।
ডাক্তারের কাছে গেছিলেন?
হ্যাঁ, ডাক্তার এখানে, এই ডাক্তারকেই দেখিয়েছি। এই ডাক্তার ওষুধ লাগিয়ে দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে এই ডাক্তারই।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত দেবনাথ।
আপনি এখানেই ছিলেন নাকি?
হ্যাঁ, আমার বাড়ি এখানে, আমার এখানে জিলেবি নিতে এসেছিলাম।
আচ্ছা, কি মনে করছেন?
হ্যাঁ?
কি মনে করছেন, গাছটা কেন ভেঙে পড়লো?
গাছটা ভেঙে পড়বো বলে গাছটা কাটা উচিত ছিল 10 বছর আগে। গাছটা একটা ঝান্ডার ভিতর ঝুলছিল, কিন্তু রেল কর্তৃপক্ষ গাছটা কাটেনি। আমরা জানি যে কোনো টাইমে এই গাছটা ভেঙে পড়তে পারে, আর সেটাই আজকে ঘটনা ঘটেছে। কেন এর গোড়ায় কিছু ছিল না, এর হচ্ছে মাথা ভার, গোড়ায় কিছু ছিল না। তা আমরা যে কোনো টাইমে জানি গাছটা ভেঙে পড়তে পারে, তাই ভেঙে পড়েছে আজকে। অ্যাক্সিডেন্ট আজকে ঘটেছে, তা জগন্নাথ আজকে বাঁচিয়েছে, কোনো লোকের মৃত্যু হয়নি, এটা হচ্ছে বাঁচিয়েছে।
আপনি ছাড়া আর কেউ কেউ ছিলেন এখানে?
আমরা এখানে
মানে কেউ আহত হয়েছে কি আপনি ছাড়া?
হয়েছে, একজন হসপিটাল গেছে।
নাম কি তার?
তা বলতে পারবো না ওনার নাম কি।
মানে আপনার এখানকারই লোক?
হ্যাঁ, এখানকারই লোক, তার নাম বলতে পারবো না।
তারক দাস, তাই না?
ভালো নাম আছে, দুটো নাম আছে।
আর আমাদের যে আহত হয়েছে আর একজন দিলীপ শাহ, উনি আহত হয়েছে কম বেশি, সব বাড়িতে আছে আপাতত। এখন মানে ই করছে, বরফ ফরফ দিয়ে ডলাডলি করছে। আমরা পুরো গাছের নিচেই যাওয়া পড়েছিলাম, আমরা কোনো ক্রমে বেঁচেছি, ওই হামাগুড়ি দিয়ে তিরপলের নিচ দিয়ে বেরিয়েছি কোনো সময়।
ওই গাছটা যখন পড়লো তখন কি কেমন মনে হচ্ছিল?
গাছটা পড়েছে আমরা বুঝতেই পারিনি, আমরা জিলেবি নেবো বলে দাঁড়িয়ে আছি, গাছটা হট করে হুড়ুম করে পড়ে গেল।
তোর লাগেনি তো?
লাগেনি মানে মাথা ফেটে গেছে এই জোরে জোরে।
আচ্ছা, গাছটার নিচে কি জিলেপির দোকান ছিল?
হ্যাঁ, এই যে জিলেবি
জিলাপির দোকান ছিল।
সেই দোকানদারের কি অবস্থা?
দোকান, উনি ভালো আছে কিন্তু আঘাত লেগেছে হালকা।
না, উনি ভালো আছে।
কি দেখতে পেলেন? কি দেখতে পেলেন?
বলো ঘটনাটা যে কিভাবে হলো সেটা।
যে গাছটা এসে পড়লো, তারপর চাপা পড়ে গেলাম, তলে শুয়ে পড়ছি।
আপনি কি করছিলেন ওখানে?
ওখানে জিলাপি ভাজছিলাম।
আপনার দোকান ছিল ওখানে?
হ্যাঁ,
আচ্ছা, ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, মালপত্র সব ওইখানে,
ক্ষতি তো হবেই, দোকান তো
দোকান শেষ।
দোকান শেষ, কিচ্ছু বের করতে পারিনি।
সব শেষ, সব এখনো পড়ে আছে।
ওই যে ছোট ছেলে চাপা, উনি চাপা, বড় ছেলে সাইডে ছিল, ওনাকে টেনে বের করেছে।
আপনার নাম?
দিলীপ শাহ।
কি দেখলেন?
গাছটা দেখলাম আস্তে আস্তে ভেঙে পড়ছে, দিয়ে আমার দোকানের উপর দিয়ে একদম পড়ছে গাছটা। আমি যে পালাবো আমার রাস্তা নেই পালানোর কোনো, তা আমি দাঁড়িয়ে দেখছি গাছটা পড়ে গেল। দিয়ে আমার পাশের দোকানে চপের দোকানে পাঁপড় ভাজা বিক্রি হচ্ছিল, গ্যাসের মধ্যে তেলগুলো পড়ে আগুন ধরে গেল। তারপরে যে যার মতন যেদিকে খুশি ছুটে পালালো। সামনে জিলিপির দোকান ছিল, পাঁপড়ের দোকান ছিল, তরকারির দোকান পুরো ভেঙে গেছে, চায়ের দোকান। হ্যাঁ, দুজন আহত হয়েছে।
তারা কোথায় এখন?
আছে, এখানেই আছে। একজনের পায়ে লেগেছে, একজনের হাতে লেগেছে।
তাদের নাম বলতে পারবেন?
নাম তো না, এখনো নাম যাই না ঠিক করে।
আপনার নাম?
আমার নাম তারক দাস।
এই জায়গাটার নাম?
ব্যাদড়াপাড়া রেল গুমটি, ব্যাদড়াপাড়া গেট।
জেঠিমা, কি দেখতে পেলেন?
আমি মনে হয় মিনিট দশেক আগে এলাম, এসে দেখি উনি জিলাপি ভাজছে। তারপরে আমি বাড়িতে রস তৈরি করি, রস নেওয়ার জন্য আমার একটা ছেলে আছে, ওকে ডেকে নিয়ে আমি বাড়ি গেলাম। বাড়ি গিয়ে রসটা দিয়েছি, এর মধ্যেই আমার পাশের বাড়ির ননদ সম্পর্কে সে আমাকে চিল্লিয়ে চিল্লিয়ে ডাকছে, ও বৌদি ও বৌদি শিগগির আসো শিগগির আসো, দাদার অবস্থা খারাপ। বাড়ি যখন ও নিয়ে গেছে দেখছে উনি কেঁপে টেপে সে একদম মানে কিরম হয়ে গেছে, বরফ টরফ দিয়ে আনছে, ঠ্যাং টুং সব সব মানে ওনার এখন মানে ঠ্যাঙের দুটো ঠ্যাঙে খুব লেগেছে।
যে লুঙ্গি টুঙ্গি সব পাল্টাইয়ে গেঞ্জি মেঞ্জি সব পাল্টিয়ে
বড় ছেলে এই সাইডে ছিল, বড় ছেলে সেরম লাগেনি, ছোট ছেলের হাতে লেগেছে। বড় ছেলে বলছে, উনি বাড়ি গিয়ে বলছে যে আমার বাপি বলছে মা বিশ্বজিৎ মনে হয় নেই, বিশ্বজিৎ শেষ। বড় ছেলে পরে বড় বের করেছে ওকে, সেই গাছের ডালটা একটু উঁচু ছিল,
আরে আমি কাকে বের করবো? চিল্লাচ্ছে, আমি কাকে, আমি নিজে বাঁচবো না কাকে বের করবো?
আমি
উঁচুতে ছেলেটা ছিল বলে ওর দাদা বের করতে পেরেছে, না হলে আমার তিনটে জীবন চলে যেত।
আমি তো চেয়ারে শুয়ে পড়েছি।
আজ আমার তিনটে জীবন চলে যেত, বুঝলেন? আজ আমার আর কোনো উপায় ছিল না, আমার তিনটে জীবন এখানে চলে যেত।
তাও তো আমার মাথা ফেটেছে।
গাছের তলায় কি আপনার দোকান ছিল?
একদম গাছের তলায় আমরা ছিলাম।
গাছের তলায় উনি, গাছের তলায় ও দেখেন সব চাপা পড়েছে, কিচ্ছু বের করতে পারিনি।
আপনাদের দোকান ছাড়া অন্য কোনো দোকান ছিল আর কি?
না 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 না,
না না না,
আপনাদের দোকানটাই? আচ্ছা,
পাশে চায়ের দোকান ছিল, উনি বন্ধ করে চলে গেছে। আর উনি ত্রিপল খাটিয়ে উনি এখানে জিলাপি ভাজে, 12 মাস জিলাপি ভাজে।
আপনার নাম?
আজকেও সে ত্রিপল ওই যে পড়ে আছে, কিচ্ছু বের করতে পারেনি।
কি মনে করছেন গাছটা কেন ভেঙে পড়লো?
ভেঙে পড়লে খুব সম্ভব অতিরিক্ত বৃষ্টি হচ্ছে আজ 20-22 দিন, হওয়াতে ওর গুড়া গেছে নরম হয়ে, আর অনেক বহুকালের পুরনো গাছ ভেঙে পড়েছে, এটাই হয়েছে, তাছাড়া কিচ্ছু না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অসীমা সাহা।
এখন আপনার স্বামী, ছেলে সবাই সুস্থ?
সুস্থ।
কি দেখলেন?
এটা বৃষ্টির জলের জন্য ভারী হয়ে গিয়ে গাছটা এমনি আগে খোপড়ার মতন ছিল, যে আস্তে করে নুয়ে নিয়ে পড়ছিল। তখন আমরা কিছু কিছু লোক চিল্লিয়ে মিলিয়ে সব সরানোর চেষ্টা করছি, তাই একটা লোকেরই শুধু আহত হয়েছে, আর এমনি কারো আহত হয়নি, একজনই শুধু হসপিটালে ভর্তি, দুজন হয়েছে, দুজনে শুধু আহত হয়েছে। একজনের সাইকেল চাপা পড়ে গেছিলো, একজনে হাতে লেগেছে, আর একজনের পায়ের মালা চেকে মানে খুলে সাইকেল নিয়ে চাপা পড়ে গেছিলো। যে ওনাকে টেনে মেনে বের করা হলো, দিয়ে তারপর ওনাকে হাসপাতালে পাঠানো হলো।
তাই গাছের তলায় ছিল কি তারা?
ওনার গাছের তলায় ছিল, ওনার জগন্নাথ দেবী বাঁচিয়ে দিয়েছে ওনাকে।
কত পুরনো এই গাছ?
অনেক পুরনো, আমাদের জন্মের আগে, কৃষ্ণচূড়া গাছ।
কি কি গাছ এটা? কিসের জন্য মনে করছেন এটা ভেঙে পড়েছে?
এটা গাছটা বৃষ্টির ভারের জন্য ভেঙে গেছে, ঠিক আছে।
এই আপনার দোকানের সামনেই গাছটা?
গাছটা আপনাদের দোকানের সামনে।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ দাস।